পুজো হচ্ছে কামালপুরে, এটাই তো সব থেকে। কামালপুরে বড় পুজো হচ্ছে, কিন্তু কতটা।
হ্যাঁ, এই সেই কামালপুর মাঠ, মাঠটা দেখে চিনতে পারছো? যে মাঠে কিন্তু 2024-এ যে কর্মকার্য চলেছিল সেই কর্মকার্য কিন্তু 2025-এ আবার শুরু হয়ে গেছে। সেই আপডেট তোমাদেরকে আজকে দেবো। 2024-এ যে পুজোটা বন্ধ হয়ে গেছিলো, মানে যে পুজোটা হয়নি, সেই পুজোটা কি 2025-এ হবে সেটা নিয়ে কিন্তু মানুষের মধ্যে কোশ্চেন মার্ক রয়েছে। মানুষ কিন্তু জানতে চাইছে যে 2025-এ কি বড় দুর্গার কাজ হবে, সেই তথ্য জানতেই কিন্তু আজকে চলে এসেছি কামালপুরে। তো কামালপুরে আজকের আপডেট তোমাদেরকে দেবো যে বড় দুর্গার কাজ কতদূর এগোচ্ছে। তারা কিন্তু অলরেডি খুঁটি পুজো সেরে ফেলেছে 30 তারিখে, একদম ধুমধাম করে খুঁটি পুজোটা হয়েছে। যে খুঁটি পুজো আমার দেখা সবথেকে সেরা খুঁটি পুজো এই কামালপুর কিন্তু এবছর করে দেখিয়েছে 2025-এ। যে খুঁটি পুজো কিন্তু বাংলার ইতিহাসে একটা রেকর্ড বলতে পারো, কারণ বাংলায় এইভাবে খুঁটি পুজো কিন্তু আজও পর্যন্ত আমরা দেখিনি। আমার চোখে তো আমি দেখিনি এইভাবে খুঁটি পুজো করতে। তো এই কামালপুরবাসী কিন্তু সেই খুঁটি পুজো এখানে করেছিল। গত 30 তারিখে খুঁটি পুজো হয়ে গেছে এবং 2025-এ কিন্তু পুজোটা হচ্ছে কি হচ্ছে না সেটাই তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাঁশ পড়ে রয়েছে, একদম নতুন বাঁশ রয়েছে এখানে। সেই গতবারে যে অসুরের যে বডিটা ছিল সেই বডিটা কিন্তু এখনও রয়েছে সেইভাবে। তবে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, যেহেতু 30 তারিখে খুব ধুমধাম করে এখানে খুঁটি পুজোটা হয়েছে, সেই জন্য কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এবং অলরেডি কিন্তু এখানে কাজ শুরু হয়ে গেছে, শিল্পীরা কাজ শুরু করে দিয়েছে। খুঁটি পুজোতে আমি আসতে পারিনি, আমার কাজের কাজ ছিল। তো এই সেই খুঁটি পুজো, এই সেই খুঁটি যেখানে কিন্তু মানে যে খুঁটিটা পুজো করা হয়েছিল এখনও কিন্তু যে বাঁশের গায়ে যে মালা, মানে খুঁটির গায়ে যে মালা, সেগুলো কিন্তু এখনও শুকায়নি, মানে শুকিয়েছে অল্প। এখানে ঘর টট পড়ে রয়েছে। আর এই জায়গাটা পুরোটা কিন্তু বড় দুর্গা থাকবে। আর এখানে কিন্তু সেই বড় দুর্গার যে স্ট্রাকচার সেটা কিন্তু মানে অ্যাকচুয়ালি এটা জগদ্ধাত্রী যে মানে হয়েছিল কৃষ্ণনগরে যে বড় জগদ্ধাত্রী হয়েছিল, সেই জগদ্ধাত্রীর যে ছাঁচটা এটা রয়েছে, এটাকে কিন্তু মডিফাই করে নতুন করে বা বলতে পারো এইটাই কিন্তু দুর্গা ঠাকুর করার জন্য 2024-এ এই ছাঁচটা কিন্তু বের করা হয়েছিল এবং এই স্ট্রাকচারটা কিন্তু বের করা হয়েছিল, সেটা কিন্তু জগদ্ধাত্রী পুজোয় কাজে লেগেছিলো। কিন্তু এবারে কিন্তু সেম ধাঁচ থাকছে না, একদম মডিফাই করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একদম এখানে কাটিং চলছে, সব কিছু চলছে, সব কিছু আপডেট তোমাদেরকে দেবো কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি যে অসুরের কাজ, সে কাজ কিন্তু করছেন শিল্পীরা। দেখতেই পাচ্ছ চোখের কাজ চলছে। অসুর কিন্তু এবারে কিন্তু নতুন রূপে মানে নতুন একটা রূপ আসতে চলেছে। গত মানে 2024-এ যে রূপটা ছিল সেই রূপটা কিন্তু চেঞ্জ হয়ে 2025-এ একটা নতুন রূপে কিন্তু অসুরকে সাজাতে চলেছে শিল্পীরা, তার উপরেই কাজ চলছে।
দেখতে পাচ্ছ অপূর্বদা রয়েছে, কাজ করছেন উনিও। এদিকে দেখায় তোমার মায়ের যে মূর্তি, সেই মূর্তির যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলে কিন্তু কাজ চলছে এখানে কিন্তু রয়েছে। আর গত এক দুদিনের মধ্যেই কিন্তু আরও মানে কাজের লোক বেড়ে যাবে, যেহেতু 2-3 দিন সবে কাজ শুরু হয়েছে, তো আরও লোক কিন্তু আরও শিল্পীরা আসবেন, তারা এসে কিন্তু কাজ করবেন এখানে। এখানে কিন্তু যে বৃষ্টির কারণে কয়েকদিন কাজ লেটে শুরু হয়েছে। গতবার আমরা যেমনটা দেখেছিলাম যে দুর্গা মূর্তি হয়েছিল, সেটা কিন্তু এই জায়গাটা প্যান্ডেলটা করা হয়েছিল। এবারে কিন্তু যে অসুরের প্যান্ডেলটা ছিল গতবারে, সেই জায়গায় কিন্তু কাজটা চালানো হচ্ছে। অসুরের দেখালাম তোমাদেরকে। এদিকে মা দুর্গার মূর্তি, সে মূর্তির কাজে কিন্তু ফিনিশিংয়ের কাজটা চলছে। এখানে লাইট লাগানো হয়েছে, যেহেতু রাতেও কাজ চলছে। হ্যাঁ, এখানে তোমাদেরকে দেখায় সেই দুর্গা মায়ের মূর্তি যেটা ছিল, সেই মূর্তিটা কিন্তু এখানে পুরো মানে পুরো কাটিং চলছে, দেখতে পারো কাটিং মেশিন রয়েছে, একদম পরিষ্কার করা হচ্ছে এবং অন্যরকমভাবে কিন্তু এবারে লুকটা নিয়ে আসা হবে, যেটা তোমরা শুনতেই পাবে কিছুক্ষণ পরে, তোমরা শুনতেই পাবে, মানে তোমাদেরকে জানাবো, সুজয়দার মুখ দিয়েই তোমাদেরকে শোনাবো যে কিভাবে দুর্গাটা সেজে উঠবে এবারে। তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এই যে লুকটা ছিল গতবারের লুক ছিল, এবারে কিন্তু সেটা একদম চেঁচে মানে কাটিং টাটিং করে একদম কিন্তু অন্যরকম লুক আনা, অন্যরকম লুক দেওয়া হচ্ছে, সেটা তোমরা ভিডিওতে তোমরা শুনতে পাবে। এই যে মাঠে দেখতে পাচ্ছ, এইসব মাঠে কিন্তু সেই মায়ের যে শাড়িগুলো, সেই শাড়ির যে পাড়গুলো ছিল সেগুলো কিন্তু এরকম পড়ে রয়েছে এখনও কিন্তু। আর মাঠগুলো তো পরিষ্কার করেই দেওয়া হয়েছে, যেহেতু পুজো এবছর হচ্ছে। এদিকেও কিন্তু সেই গত বছরের ধ্বংসাবশেষ কিছু পড়ে রয়েছে, এইগুলো নিয়েই কিন্তু এবছর কাজ হবে। এবছর নতুন করে সেরকম কাজ হবে না, কিন্তু এই সবগুলো দিয়ে কিন্তু মোটিফাই করে নতুন করে দুর্গা মায়ের রূপটা এবছর দেওয়া হবে। একদম সব কিছু মানে গতবারে যেগুলো ছিল সেগুলো নিয়েই কিন্তু সব কিছুগুলো একদম মোটিফাই করা হবে। আর এবছর কিন্তু আরও একটা বেশ চমক থাকছে, সেটা তোমরা সুজয় দাদার মুখ থেকেই শুনে নেবে। চলো, সুজয় দাকে পেয়ে গেছি, সুজয় দাদাকে এবছর 2025-এর আপডেটটা নিয়ে নেবো।
25-এ বলতে এই বছর পুজো হচ্ছে কামালপুরে, এটাই তো সব থেকে ব্যাপার, যে যেটা 55 বছরের পুজো বন্ধ ছিল সেটাই হচ্ছে। তবে এই বছর কামালপুরে বড় পুজো হচ্ছে, কিন্তু কতটা বড় হচ্ছে এই বছর একটু সিক্রেট থাকছে সব কিছুতেই। হ্যাঁ, বড় পুজো হচ্ছে এটা ঠিক, এবং মায়ের গায়ে অনেক রকম হাতের কাজ থাকবে, মানে মুক্ত স্টোনের একটা কাজ থাকবে, সেটা একটা আলাদা চমক আনবে এবছর। একটু নতুন কাজ থাকবে, যেটা গত বছরের কাজটার সাথে কিছুটা মডিফাই হচ্ছে, হ্যাঁ, সম্পূর্ণ অন্যভাবে ঠাকুরটাকে দেখবে সবাই। হ্যাঁ, এবং এছাড়াও গায়ে অন্যরকম হাতের কাজ যেটা আছে, একটা শিল্পীর, ধরো এখানে তো প্রচুর শিল্পী, আমরা পরবর্তীকালে এটা জানো যে একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থাও তৈরি করেছি এখানে আমরা, যেটা বলেছিলাম এর আগে, কর্মসংস্থানের জায়গা, তো সেটা একটা তৈরি হয়েছে।
হুম
কারণ এই মুহূর্তে আমরা গতবারে আমাদের পুজোর পরে 4টে বড় কাজ করেছি, কৃষ্ণনগরে জগদ্ধাত্রী করেছি, আড়ংঘাটায় মা কালী করেছি, উত্তর 24 পরগনায় মা কালী করেছি, রানাঘাটে সরস্বতী করেছি, সব বড় বড় কাজই। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে বড় কাজের। এই মুহূর্তে এটাও বলি যে বড় দুর্গা আর্ট ভিলেজে শুধু আমাদের দুর্গা নয়, এরপরে আসানসোল কুলটিতে বড় মা কালী, তারপরে আমাদের চাকদাতে বড় মহাদেব, তার সাথে মা কালী, এটা কালী পুজোর প্রজেক্ট সবই। আর এর সাথে সিলিংদাতে একটা বড় কালী আছে সিলিংদায়।
আচ্ছা
তারপরে তোমার আরও আছে হচ্ছে আর একটা আছে বড় জগদ্ধাত্রী, গতবার কৃষ্ণনগরে ছিল, এবছর চন্দননগর। তো এইগুলো বড় দুর্গা আর্ট ভিলেজের, যেটা আমাদের একটা উদ্দেশ্য ছিল যে বড়টা পুজোটা হলে পরে একটা কর্মসংস্থানের জায়গা, সেইটা আমরা অনেকটাই আস্তে আস্তে একটা কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা তৈরি হয়েছে, যেখানে প্রচুর শিল্পী একসাথে কাজ করছে। এইটাই একটা সব শিল্পী মিলেই একটা নিখুঁত কাজ বেরিয়ে আসবে, নিখুঁত একটা মানে একজনের চিন্তাভাবনায় যেটা হয় সেটা একসাথে যদি 20 জনা থাকে সেটা একটা আলাদা চিন্তাভাবনা। প্রতিটা ডিপার্টমেন্ট আলাদা আছে, ফাইবারের ডিপার্টমেন্ট আলাদা আছে, মাটির শিল্পীর ডিপার্টমেন্ট আলাদা আছে। এছাড়াও ছোটো ছোটো মূর্তিগুলো আমাদের এখানে সব রেডি করা হচ্ছে। এটাই যে একটা পুজো দিয়ে একটা অর্থনৈতিক চেঞ্জ, এটাই আমাদের একটা মূল।
আচ্ছা, আমরা খুঁটি পুজো হয়েছে 30 তারিখে দেখেছি, তো কাজ কবে থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, কাজ তো শুরু হয়েছে আজ এই 3-4 দিন হচ্ছে, কারণ বৃষ্টিতে তো আবহাওয়ার একটা প্রতিকূলতা ছিলই। হ্যাঁ, তারপরে সব শিল্পী এক জায়গায় হওয়া, এটাও তো একটা বড় চাপের বৃষ্টির মধ্যে। তাও তো এরা যেভাবেই হোক সমস্তটাই মানে যুদ্ধকালীন, কালকের থেকে আরও বেশি লোক লাগবে। হ্যাঁ, তো পরপর দিন যাবে আর অন্য প্রজেক্টের কাজগুলোও শুরু হবে। হ্যাঁ, তো সেইগুলোই একটা থাকছে। যে
আচ্ছা, 2024-এ যে মানুষের মধ্যে যে কোশ্চেন মার্কটা ছিল যে 2025-এ কি বড় দুর্গার কাজ হবে, তো সেই কোশ্চেন মার্কটা কি, মানে সেটা কি মানুষ মানে
না না, একটা জিনিস দেখো যে আজকে গত বছর পুজোটা হয়নি, যাই হোক সেটা আমাদেরই অনেক হয়তো ফল ছিল যে প্ল্যানগুলো ছিল। আমরা এরই মাঝখানে প্রশাসনের সাথে কয়েকবার বসেছি, এবং প্রশাসনকে সাথে নিয়ে আমাদেরই সরকারকে সাথে নিয়ে আমাদের দলের নেতৃত্ব যেন যে এসেছিলো গতবার যখন হয়নি তখন দলের নেতৃত্বই সবাই উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছেছিল। তো সেইভাবেই একটা যে দেখো কামালপুরের আবেগ, শুধু এটা কামালপুর তো পুজোটা হচ্ছে না, এর সাথে আরও 20টা গ্রাম যুক্ত রয়েছে, 30টা ক্লাব যুক্ত রয়েছে। তো এর সাথে একটা বৃহৎ পরিবার তৈরি হয়েছে, সবাই চাঁদা দিয়ে এই পুজোটা হচ্ছে। তো এইখানে একটা বৃহত্তর স্বার্থে সবারই একটা মানে কি বলবো যে আঘাতের জায়গাটা এসছে। তো সেই জায়গাটা ভুলে গিয়ে আমরা নতুন করে আবার যে 55 বছরের পুজোটা বন্ধ ছিল সেইটা এই বছর চালু হচ্ছে। এটাই পুরোনো জিনিস সব ধুয়ে সমস্ত কিছু ভুলে আমরা নতুনভাবে নতুন চিন্তাভাবনা এই বছর আনন্দ করার জন্যই সমস্ত কিছু তৈরি হচ্ছে।
তো টার্গেট কি বা কী রাখছো যে কতদিনের মধ্যে কাজ সম্পূর্ণ করবে?
না, কাজ তো আমরা চাইছি যতটাই, এখনই দেখছো যে দিনের বেলা সারাদিনও ভিড় থাকছে, আর বিকাল হলে আরও বেশি ভিড় হচ্ছে। তো সেইভাবে কি হচ্ছে যে আমাদের কাজটা যত তাড়াতাড়ি দিতে পারবো, মানুষের চাহিদা খিদে যেটা আছে সেটা মিটবে। সেটাও আমরা চাইছি যে অন্তত 7 দিন 10 দিন আগে কাজটা রেডি হয়ে যায়।
ঠিক। তো 2025-এ কামালপুরের আপডেট তোমাদেরকে দিলাম। আগামী দিনে এখানে আসবো, এখানে এসে এখানের আপডেট কী রয়েছে সেই আপডেট তোমাদেরকে দেবো। যেহেতু সবে 2-3 দিন হলো কাজ শুরু হয়েছে, এখনও কিন্তু লোকজন সেইভাবে কাজে লাগেনি, কারণ 2-3 দিন বৃষ্টি হচ্ছিলো। আজকে সবে একটু রোদের মুখ দেখা দিয়েছে, তারপরে ভাই কদিন ভোর মানে বৃষ্টি হয়েছে বলে মানে মামা এত রাগা রেগে গেছে বৃষ্টির উপরে যে মানে টেম্পারেচার বেড়ে গেছে রোদের। তো যাই হোক, আগামী দিনে এখানে আসবো, দুর্গাপূজার মানে কামালপুরের অভিযান সংঘের আপডেট তোমাদেরকে দেবো। আজকের ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, লেজি গাইডের সাথে থাকুন, লেজি গাইডের সাথে থাকুন। টাটা।